নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। এখন বাজে এই কী বলবো 12:30। এই যে আমি আর আমার ছেলে ডান্সের ক্লাস থেকে ফিরছি। আজকে তো জিমন্যাস্টিক ক্লাসটা হলো, শুধু ডান্সটা বন্ধ আছে, তাই আজকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। দেখুন কি রোদ, এত রোদ। আর আমার ছেলে দেখুন কি খাচ্ছে, ওই যে ফোনে দেখে সব একটু হরলিক্স চেটে চেটে খাবে, তাই ওর ইচ্ছা হয়েছে, তাই ওই যে হরলিক্স খাচ্ছে চেটে চেটে। দেখুন প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা। আর ওই যে দেখুন,
এই মাত্র আমাদের সামনে দিয়ে একটা ট্রেন চলে গেল।
ওই যে দেখুন, ওই যে রেলের ট্রেন লাইনে কাজ হচ্ছে। আর আমাদের প্রায় 2 মিনিটের জন্য আমরা 12টা 20 ট্রেনটা পেলাম না। এখন আমাদের সেই অপেক্ষার অপেক্ষা, সামনে দিয়ে ট্রেন চলে গেলে যে কত কষ্ট হয় বন্ধুরা, সেটা আমরা একমাত্র বুঝতে পারছি। অনেকেই বুঝে, আমরা এর আগেও কয়েকবার ট্রেনটা এরকম করে আমাদের মিস হয়ে গেছে। দেখুন কি রোদ, এই বৃষ্টি, আজকে এখন আর বৃষ্টি হয়নি, কিন্তু রোদের যা তাপ, সে আর থাকা যাচ্ছে না। আর ও চেটে চেটে খেয়েই যাচ্ছে। আর আমাদের এখন অধীর আগ্রহে বসে থাকতে হবে কখন ট্রেন আসবে। আর বোধহয় সেই 1:30টায় ট্রেন, 1.5-2 ঘন্টা আমরা এখন বসেই থাকবো। এই যে দেখুন চাঁদপাড়া স্টেশনটা এখনো শেড দেওয়া কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। এই যে আমরা এখন বনগাঁ স্টেশন ছেড়ে দিয়েছে, গোপালনগরের ট্রেনে করে যাচ্ছি। দেখুন তো বন্ধুরা, এই যে আমি ট্রেন থেকে নেমে পড়েছি। এবারে লাইন ধরে হেঁটে হেঁটে যাব। আজকে সাইকেল আনিনি, আজকে লাইন ধরে হেঁটে হেঁটেই বাড়ি পৌঁছে যাব। দেখুন লাইনের মধ্যে হাঁটছে। আর ওই যে দেখুন চারিপাশে জল, লাইনের পাশ দিয়ে সব জল। আসার সময় আরও একটু আগে সব মাছ ধরছিল। রেল লাইনের পাশ দিয়ে যেই ডোবাগুলো আছে সব তো জলে ভর্তি, সেখানে সবাই মাছ ধরছে। তো আজকে আমরা লাইন ধরে হেঁটে হেঁটেই বাড়ি পৌঁছে যাব। এখন চারিদিকটা ওই আর একজন আসছে লাইন দিয়ে।
দেখুন সাইড দিয়ে সব বাড়িঘর, সবাই এখানে বাস করে।
আমাকে নিয়ে চলো মা, আমাকে ব্যালেন্স হয়ে গেছে না মা?
না, আজকে এখনো বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড গরম। এদিকটা মেঘলা মেঘলা। চাঁদপাড়াতে প্রচণ্ড রোদ ছিল, এখানে বোধহয় রোদ ছিল, হঠাৎ মেঘলা হয়ে গেল, কিন্তু গরমটা প্রচুর। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি, যে আমরা লাইন দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি, আজকে লাইন দিয়েই তো চলে যাবো বলছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন, আমার আর আমার ছেলের একটু পাশে থাকবেন বন্ধুরা, আপনাদের কাছে আমার এই প্রার্থনা। তো দেখা হবে নেক্সট ব্লগে।